লন্ডনের ওয়েস্ট এন্ডে অপরাধ দমনে মেট্রোপলিটন পুলিশের একশো কর্মকর্তা অংশ নেওয়া একটি অপারেশন শপলিফটিং ও মোবাইল ফোন চুরি দমনে পরিচালিত হয়। গ্রেফতারকৃতদের মধ্যে একজন ছিল কুখ্যাত আপস্কার্টার। শহর একটি ক্যাফেতে নারীদের গোপনে ভিডিও ধারণ করতে গিয়ে তাকে হাতে নাতে আটক করে পুলিশ। বিস্তারিত দেখুন রিপোর্টে।
লন্ডনের ওয়েস্ট এন্ডে অপরাধ দমনে মেট্রোপলিটন পুলিশের সপ্তাহব্যাপী অভিযানে গ্রেপ্তার হয়েছে একশো চল্লিশ জনেরও বেশি। অভিযানটিতে অংশ নেন একশো জন কর্মকর্তা। তারা মূলত শপলিফটিং ও মোবাইল ফোন চুরির মতো অপরাধ টার্গেট করেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে ছিল কুখ্যাত আপস্কার্টার। তাকে শহরে একটি ক্যাফেতে নারীদের গোপন ভিডিও ধারণ করতে গিয়ে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ওয়েস্ট এন্ডে মেটের এই অপারেশন নেতৃত্ব দিয়েছেন সুপারিনটেন্ডেন্ট নাতাশা ইভান্স। তিনি বলেন, এই অভিযান প্রমাণ করেছে অপরাধ প্রবণ এলাকায় পেশাদার অপরাধীদের টার্গেট করলে কার্যকর ফল পাওয়া যায়। মেট পুলিশ জানিয়েছে, গত এক এপ্রিল থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়ের তুলনামূলক তথ্য অনুযায়ী আগের বছরের একই সময়ের চেয়ে ওয়েস্ট এন্ডে বেশ কিছু ধরনের অপরাধে কমতির ধারা অর্জন করা গেছে। Prithvi Bhowmik, iON T V news desk, London.